ডায়মন্ড হারবারে মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মেলন, উপস্থিত চন্দ্রিমা ভট্টাচার্য। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার যাদবপুর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সরিষা বিধানসভা কার্যালয়ে রবিবার অনুষ্ঠিত হল মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মেলন। এদিন সম্মেলনে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সম্মেলনে তিনি জানান, সারা বছর জুড়েই তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা নিরলসভাবে সংগঠনের জন্য কাজ করেন। এর সাথে তিনি কি বললেন শোনাবো আপনাদের।
না, মহিলারা সবসময় তো প্রথম যায়, সুতরাং মহিলারা অনেক বেশি নিজেদের সংগঠিত করে রাস্তা চলার যে অঙ্গীকার ওরা করে সেটা পালন করে। সুতরাং মহিলারা খালি 26-এর নির্বাচন নয়, সারা বছর ধরে মহিলারা কাজ করে। তবে হ্যাঁ, ঠিকই কথা যে নির্বাচন প্রতিটি রাজনৈতিক দলের কাছেই একটা যুদ্ধ এবং গণতান্ত্রিক যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের দলকে পুনঃপ্রতিষ্ঠিত করা, এটা মহিলারা করবে এবং করার জন্য রাস্তা প্রশস্ত করছে। না, খালি এটা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নয়, যখন লক্ষ্মীর ভাণ্ডার ছিল না তখনও কিন্তু 16 সালে লক্ষ্মীর ভাণ্ডার, এই 21 সালে লক্ষ্মীর ভাণ্ডার আসার আগেই 16 সালেও তৃণমূল কংগ্রেস জিতেছে, 21 সালেও লক্ষ্মীর ভাণ্ডার মানে পাওয়ার আগে তৃণমূল কংগ্রেস জিতেছে, 11 সালেও জিতেছে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের জন্য জিতবে তা না, আত্মসম্মানের জন্য জিতবে। তাই জন্যে মহিলারা একসাথে সংগঠিত হয় প্রত্যেকটি ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে যে সম্মান আমাদের মাননীয় নেত্রী তার বিভিন্ন পরিকল্পনার মধ্যে দিয়ে মেয়েদের দিয়েছেন, সেই সম্মানের জন্য মহিলারা আরও একত্রিত হয় এবং সংঘবদ্ধ হয়। জিতার কারণ কিংবা জিতাবার কারণটা সেটাই।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।